ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। এটা আমরা হাউজিংয়ের আদলে একটা প্রজেক্ট তৈরি করেছি, যেটা আমরা সাধারণত ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি করে দিই এবং রাস্তাঘাটগুলো অত্যন্ত উন্নয়ন করে, মানে চওড়া এবং উন্নত মানের করে আমরা এই প্লটগুলো মানুষকে মানুষের কাছে বিক্রি করি। তো এটা হচ্ছে আমাদের নিজস্ব ষাট feet avenue road, Savar lake city নিজস্ব ষাট ফিট অ্যাভিনিউ রোড। এটা আমাদের এ ব্লক। এখানে আমাদের ম্যাক্সিমাম প্লট সেল হয়ে গেছে। সব এই এই অ্যাভিনিউ রোড থেকে আমাদের একটা শাখা রোড বেড়ে গেছে। এখানে কিন্তু আমরা কিন্তু সব সোয়ারেজ লাইনের কাজ শেষ করে ফেলেছি। অ্যাভিনিউ রোড থেকে শাখা রোড বের হয়ে গেছে বিশ ফিটের। তো চলুন যাই, বিশ ফিট, একদম বিশ ফিট। হ্যাঁ, একটা হাউজিংয়ের সবচেয়ে বেশি সৌন্দর্য হচ্ছে তার রোড, রাস্তা এবং প্লটের সাইজ এবং সবসময় সারিবদ্ধভাবে থাকা। তো আমাদের একটা প্লট সেল হয়ে অলরেডি বিক্রয়ও হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে। তো এখন আমরা তার সে ভদ্রলোকের সাইনবোর্ড গেড়ে তাকে আমরা হ্যান্ড ওভারের জন্য এই করতেছি। তো একটা কথা যে আমরা সাধারণত এই জমিগুলোই বিক্রি করি যেগুলো জমিগুলো আমরা সঙ্গে সঙ্গে হ্যান্ড ওভার দিতে পারি। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আগে মাপ দিয়ে নিছো? হুম, সবসময় হ্যান্ড ওভার দিয়ে হ্যান্ড ওভার দিতে পারি, সেই জমিগুলো আমরা বিক্রি করি। এই সাইডে একটা, এই সাইডে বিশাল একটা, এখানে টোটাল একশো শতক মতো নিয়েছে একটা সরকারি অফিসের কর্মকর্তা কর্মচারী মিলে একশো জন সদস্য মিলে নিয়েছেন। তো একশো জন মিলে নিয়েছেন। তো যারা আমাদের এখান থেকে জমি এইভাবে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হুম, এই যে সাইনবোর্ড, আমরা মোটামুটি সাইনবোর্ড গেড়ে সম্পূর্ণ এই করে রেখেছি। এখানে জমি কিনেছেন সে পাঁচ শতক, পাঁচ শতক একটা প্লট এখান থেকে আমরা দিচ্ছি। আমরা সেই প্লটগুলো হ্যান্ড ওভার করি যেগুলো আমরা বিজ্ঞাপন আনি, যেগুলো সরাসরি হ্যান্ড ওভার করতে পারি, বায়না নেওয়া মাত্রই আমরা হ্যান্ড ওভার করে দিতে পারি। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর একটা বিষয়, আমরা যখন জমি কেউ আমাদের কাছ থেকে কেনে তার পরিচয় গোপন রাখাটা আমাদের জন্য জরুরি। শুধু সেই কারণে আমরা এই জমির যে কিনেছে তার নামটা আমরা দেখাচ্ছি না, তো যেহেতু তার অনুমতি ছাড়াই আমরা ভিডিওটা করেছি। তো এই হচ্ছে তাকে আমরা পাঁচ শতক জমি দিয়ে দিয়েছি। আর কোন হাউজিং থেকে কিনেছে সেই হাউজিংয়ের নামটাও দিয়ে দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, এই হচ্ছে হাউজিংয়ের নাম, আর নিচে তফসিল দিলাম মাঝখানে। আর আমি যার যে ভদ্রলোক জমিটা কিনেছেন আমি তার নামটা দেখালাম না, কারণ আমি তার অনুমতি ছাড়াই ভিডিও করেছি, এই কারণে আমি তার নামটা দেখালাম না। তা ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা সাধারণত সেই জমিগুলোই মানুষের কাছে বিক্রি করি যেগুলো আমরা সরাসরি হ্যান্ড ওভার করতে পারি বায়নার সাথে সাথে। এখন যেহেতু আর কাগজপত্র দেখায়, ম্যাপ দেখায় জমি বিক্রি করার যুগ না, সেই জন্য আমরা আর ওইভাবে আসলে বিক্রি করি না। সরজমিনে আপনাকে জমির উপরে এসে দাঁড়া করাবো, জমির দাম দর করবো, দেন জমি বিক্রি করবো। ধন্যবাদ, ভালো থাকবেন।